গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমার পুজো দেওয়া কমপ্লিট। আর তোমাদেরকে এখন আমি একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমি তো কোকোকে পুজো দিই আর এখানে আটকে রেখে দিই কেজের মধ্যে, কারণ ও সকাল থেকে না খুব দুষ্টামি করে, আমাকে পুজো দিতে দেয় না, কাজ করতে দেয় না। আর আমি যখন পুজো দিতে বসি আমার পাশে নিয়েই বসি, আর আমাকে এরকম বসে বসে দেখে। এবার আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমি ঠাকুরের শঙ্খ পোয়াবো। আমার যেহেতু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি ওর জন্য শঙ্খটা পোয়াবো, যেটা তোমাদেরকে আমি দেখাবো কি সুন্দর আমার সাথে শঙ্খ পোয়াবে। দেখো কি হয়েছে বাবা, আমার সাথে সাথে শঙ্খ পোয়াচ্ছ? আমি ঠিক এরকম পুজো দিতে বসবো, পুজো দিতে গিয়ে এরকম শঙ্খ পোয়াবো ঠাকুরের জন্য, আর ও আমার সাথে সাথে এরকম শঙ্খ পোয়াতে স্টার্ট করে দেবে, তাই না বাবা? টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও, বলে টাটা।